যারা যারা যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্টগুলো রিপ্লাই দেবো ইনশাল্লাহ। যারা যারা যুক্ত আছেন কমেন্ট করবেন। আমরা সফল হব, সফল হতে গেলে অনেক চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে। প্রিয় ভাই লিখছেন আপনার কথাগুলো একদম ঠিক কথা বলছেন। জি ভাই, একদম ঠিক কথা। প্রত্যেকটা প্ল্যাটফর্মে কাজ করতে হলে অনেক পরিশ্রম করতে হবে। প্রিয় ভাই, আপনি লাইভটা শেষ করে আপনার পরিবার থেকে আমি ঘুরে আসবো, কথা দিলাম ইনশাল্লাহ, কথা দিলাম আপনার পরিবার থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ। প্রিয় ভাই, আপনার লাইভ লাইভটা শেষ করে আপনার পরিবার থেকে ঘুরে আসবো। আর আপনার মূল্যবান সময়গুলো আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা লাইভে যুক্ত আছেন ইনশাল্লাহ আপনারা একটু আমার লাইভে বেশি বেশি কমেন্ট করেন, কমেন্ট করলে একটু ভালো লাগবে, কথা বলতে ভালো লাগবে। প্রিয় ভাই, আমার সাউন্ড কথাগুলো কি ক্লিয়ার শোনা যাইতেছে নাকি একটু জানাবেন, ঠিক আছে প্রিয় ভাই? আসলে মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে গেছিল, চার্জ দিতেছে আবার। যাই হোক প্রিয় ভাই, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন প্রিয় ভাই, ঠিক আছে? এমডি এমডি মোজাম্মেল জামালপুর থেকে আমার লাইভে যুক্ত হয়েছে ইনশাল্লাহ। প্রিয় ভাই, আপনার মূল্যবান সময়গুলো আমার কাছে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ প্রিয় জামালপুর ভাই। আমার এমডি মোজাম্মেল প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাইতেছে নাকি একটু জানাবেন প্রিয় ভাই, ঠিক আছে? ভাই আমাকে বন্ধু করেন ইনশাল্লাহ। ভাই আমি লাইভটা দেখি এখন ঢুকা যায় নাকি, ঢুকা গেলে আমি অবশ্যই আপনাকে বন্ধু করে নেব। আসলে আমার এখান থেকে আসলে আমি ইউটিউব সম্পর্কে একটু কম জানি, তো ওই জন্য আমি জানতাছি না। আচ্ছা, লাইভটা শেষ করে আপনার পরিবারে আমি ঘুরে আসবো ইনশাল্লাহ, বন্ধু করে নেব ইনশাল্লাহ আমি। আর এখানে প্রত্যেকটা প্ল্যাটফর্মে, ঠিক আছে, একজন আরেকজনকে সাপোর্ট না করলে কখনো সে সফল পাবে না। প্রত্যেকটাই প্রত্যেকটা সেলিব্রিটি, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারাই আছেন না কেন, ঠিক আছে, যারাই আছেন, কেউ একা একা সফলতা অর্জন করে নাই।
আমি আপনাকে সাবস্ক্রাইব করছি ইনশাল্লাহ। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সাবস্ক্রাইব করার জন্য। প্রিয় ভাই, আমি আপনার পরিবার থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ। আমি লাইভটা শেষ করেই ঘুরে আসবো। দেখি এখান থেকে যাওয়া যায় নাকি একটু জানাবেন, লাইভ থেকে সরাসরি যাওয়া যায় নাকি একটু জানাবেন তো। প্রিয় ভাই, আমি যাওয়া যায়, যাওয়া যায়, দেখি যাওয়া যায় নাকি। আসলে ইউটিউব সম্পর্কে আমাকে এখন পর্যন্ত কেউ গাইডলাইন শেখায় নাই, ঠিক আছে? আমি নিজে নিজে ইউটিউব খুলছি, নিজে নিজে আমি এখানে আসতেছি। প্রায় দুই সপ্তাহ হয়ে গেছে আমি নিজে নিজে সব কিছু করতেছি। আসলে ওইরকমভাবে কেউ আমাকে এখন পর্যন্ত শেখায় নাই, ঠিক আছে? আর কিভাবে যে এখান থেকে যাওয়া যায় সেটা আমি জানি না, তবে ইনশাল্লাহ আমি জানার চেষ্টা করব, ঠিক আছে? তো আমি লাইভটা শেষ করে আপনাদের পরিবারে চলে যাবো এই কমেন্ট ধরে, ঠিক আছে? তো এইখান থেকে কেমনে যায় আমি বুঝতে পারতেছি না। আহ প্রিয় ভাই, আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাইতেছে একটু জানাবেন।